আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা জানব একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে, অর্থাৎ বেদনা উপশম হলে কি করতে হয় তা জানব, অর্থাৎ কোন দোয়া পাঠ করলে এই বেদনা উপশমগুলো দূর হয় তা জানব। জিজি রোগের তদবির, অর্থাৎ আমাদের হাত পায়ে জিজি যখন শুরু হয় বা অন্য কোনো স্থানে যখন জিজি শুরু হয় তখন এই দোয়াটি পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ায় বেদনা উপশমগুলো দূর হয়। হাত পায়ে জিজি হলে এই দোয়াটি পড়বেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই দোয়াটি পড়ে উক্ত স্থানে ফু দিবেন, ইনশাআল্লাহ ব্যথা উপশম দূর হয়ে যাবে। তারপর পেটের বেদনা, অর্থাৎ পেটের মধ্যে যখন ব্যথা শুরু হয় তখন এই দোয়া পড়বেন। পেটের বেদনা বেদনা বা ব্যথা দূর করার জন্য এই দোয়া। পেটের ব্যথায় বা অন্য কোনো স্থানে ব্যথা বা অন্য কোনো স্থানে চোট বা চোট পেলে তখন কি করতে হয়, তখন এই দোয়া পরে ফুঁক দিলে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ব্যথা উপশম দূর হয়ে যায়। পেটের ব্যথা বা শরীরের অন্য কোনো অঙ্গে ব্যথা পেলে এই দোয়া পড়বেন, ব্যথা হলে এই দোয়া পড়বেন, আল্লাহ চান যদি ইনশাআল্লাহ ব্যথা দূর হয়ে যাবে। দোয়াটি হচ্ছে আউযু বিইজ্জাতিল্লাহ ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযির। আউযু বিইজ্জাতিল্লাহ ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযির। আবারও বলছি, পেটের ব্যথা শুরু হলে এই এই দোয়াটি পরে পেটে ফুঁক দিবেন, ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। আউযু বিইজ্জাতিল্লাহ ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযির। আউযু বিইজ্জাতিল্লাহ ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযির। খুব সহজ করে বলছি, আপনারা ভেঙে ভেঙে মুখস্থ করবেন। ভিডিওটি ভালো লাগলে বা আপনাদের উপকৃত হলে এই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন পরের নিত্য নতুন ভিডিওগুলো আপডেট পাওয়ার জন্য। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।